হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কী অবস্থা? অনেক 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 দিন পরে বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। যাই হোক, এটা সবাই জানেন, কিন্তু আমি যেটা রান্না করেছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে আমি কিন্তু শেখাতে আসিনি, সরি টু সে, কেউ খারাপভাবে নেবেন না যে আমি শিখাতে এসেছি। নো, আমি যেভাবে রান্না করি সেটাই আমি দেখিয়ে দেব। যাই হোক, মাছের মাথাটা কিন্তু আমি লেবু দিয়ে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার মতো এভাবে লেবু দিয়ে গরম পানি দিয়ে কে কে মাছ ধোন একটু জানাবেন তো। আর যাই হোক, আবারও লেবু দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি, এরপরে ভেজে নেব। এর আগে আমি মুগ ডালটা ভেজে তারপর ভিজিয়ে রেখেছি। যাই হোক, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাঁচা ঝাল দিয়ে ভেজে নেব। তারপরে একটু লবণ দিয়ে দেবো যাতে পেস্টটা তাড়াতাড়ি গলে যায়, ভাজা হয়ে যায়। সবাই কেমন আছেন জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখবেন সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমার ধন্যবাদ দিতে সুবিধা হবে আর সব আপু ভাইয়াদের সাথে আমার পরিচিত হয়ে যাবে। আর যাই হোক, এবারে সব ধরনের মশলা দিয়ে দিব। মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে, মশলাটা যত বেশি সুন্দর কষানো হয় তত নাকি অনেক মজা হয়। আমিও শিখছি সবার কাছ থেকে, অনেক অনেক রান্না শিখি, সবার ভিডিও দেখি, সবার কাছ থেকে অনেক শিখি, তারপরে আমি রান্না করি। যাই হোক, মশলাগুলো কষে নিয়েছি। আর এটা কিন্তু বাটা মশলায় করেছি আমি, সব কিন্তু বাটা মশলাই ছিল, মরিচ বাটা মশলা ছিল, তারপরে জিরা জিরা ধনিয়া বাটা মশলা ছিল। বাটা মশলার জন্য কালারটা এত সুন্দর আসছিল আর হচ্ছে মজাও ছিল অনেক। যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজে করতে নেই। দেখেন আপনারাই দেখেন রান্নাটা, আমি কিন্তু কোনো ফিল্টার ব্যবহার করিনি। রান্নাটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও বলবো। এরপরে মশলার মধ্যে ভাজা মাছটা দিয়ে দিব। অনেকে করে কি ডালটা দিয়ে কষায় আর পরে ঝোল দিয়ে মাথা দেয়। আমার মনে হয় কি তখন মাথার মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে না। আমি এজন্য মাছটা আগে দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে ডালটা দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এভাবে কে কে রান্না করেন আমাকে কিন্তু জানাবেন। আমি এভাবেই রান্না করি। তারপরে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এরপরে ঝোল দিয়ে দিব। রান্নাটা অনেক বেশি মজার ছিল, আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ এই রান্নাটা। আমার খুব একটা পছন্দ না, আর মাছ আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তারপরেও সুন্দর করে রান্নার চেষ্টা করি আমার বরকে খুশি করার জন্য। কে কে আমার মতো এভাবে বরকে খুশি করার জন্য সুন্দর সুন্দরভাবে রান্না করেন সবাই আমাকে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।